একশো পঁচানব্বই sir.
হুম, এ নাও।
Thank you sir, good night.
Good হলো কি করে?
হ্যাঁ,
দাও পাঁচ টাকা ফেরত দাও।
ও খুচরো নেই স্যার।
তাহলে পাঁচ টাকা ছেড়ে দশ টাকা দাও।
এ আপনি কি বলছেন? পাঁচ টাকার জন্য এরকম একটা গরিব ট্যাক্সি ড্রাইভার পেটে লাথি মারবেন স্যার?
এই ট্যাক্সিটা তোমার নিজের?
হ্যাঁ আমার।
বাহ, তাহলে তুমি গরিব বলে কি করে? হ্যাঁ, আরে তোমার তো তবু একটা চার চাকা আছে, আমার কাছে একটা সাইকেল পর্যন্ত নেই। হ্যাঁ
না আমি সত্যি বলছি, আমার কাছে খুচরো নেই।
সত্যি? তাহলে ট্যাক্সিতে এক চক্কর ঘুরিয়ে নিয়ে এসো, পাঁচ টাকার হাওয়া খেয়ে আসি।
হ্যাঁ, আজব লোক তো আপনি। আপনি জানেন তেলের দাম কিরকম চচ্চর করে বাড়ছে?
আর আমার তেল লাগে না? হ্যাঁ,
রাতের বেলা এত খাবার কিনে ফিরছেন আর একটা গরিব ট্যাক্সি ড্রাইভারকে আপনার পাঁচ টাকা দিতে আটকাচ্ছে।
দিনা বলেই তো এগুলো কিনতে পারি। দেখো দেখো পাঁচ টাকা হবে, দেখো।